আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. Hopefully সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে আমরা টপস এবং স্কার্টের ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের অনেক বেশি পছন্দ হবে। আর সবগুলো কিন্তু থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। ভিউয়ার্স, যদি আপনি বিজনেস করে থাকেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ধরনের ড্রেস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আর আমাদের ড্রেসগুলো এক পিস করে হয়, সুতরাং সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন আপনার পছন্দের ড্রেসের জন্য। আর আপনি চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে ড্রেসও নিতে পারেন। তো বেশ, আমরা প্রিন্টের একটা টপস দেখবো, আর এটা হাফ স্লিভের সুইস কটনের মধ্যে ছিল। দেন পরে এটাও কিন্তু থাকবে ফুল স্লিভের মধ্যে, এটা সিল্ক একটা ম্যাটেরিয়ালের। দেন পরে আমরা যেটা দেখবো এটা স্টিচ একটা ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। দেন পরে এটা নিয়ে নিতে পারেন, এটা ম্যাগি হাতার মধ্যে দেখতে পাচ্ছেন। দেন পরে আমরা দেখবো অফ হোয়াইট কালারের মধ্যে ছিল কিন্তু, আর এটা ফুল স্লিভ। আর এগুলো প্রাইস কিন্তু থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। দেন পরে আমরা দেখবো যেটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। সো আমাদের জর্জেট যে ম্যাটেরিয়ালগুলোর কথা বলি, এগুলো কিন্তু অনেকটা সুইস কটনের মতো আমাদের, যেহেতু এগুলো বাইরের প্রোডাক্ট থাকে। সো এটা নিতে পারেন, এটা প্রিন্স কাট করা, বডিকন করা, অ্যাশ কালার ছিল। আর এটা আপনি ছত্রিশ পর্যন্ত ম্যাক্সিমাম পরতে পারবেন। দেন পরে যেটা ব্ল্যাক কালার দেখবো, এটা কিন্তু আটত্রিশ চল্লিশে পরা যাবে। দেন আমরা ব্রাউন কালারের মধ্যে এটা দেখতে পারি, কাপ্তান স্টাইলের ছিল, ছত্রিশ বা আটত্রিশ পর্যন্ত পরা যেতে পারে। দেন চমৎকার প্রিন্টের এক শার্টটা দেখবো, সুইস কটনের মধ্যে আটত্রিশ চল্লিশ বডিতে পরা যাবে। দেন পরে যেটা দেখবো এটা চায়না একটা ম্যাটেরিয়ালের মধ্যে করা, এটাও কিন্তু সাইজ আপনার ছত্রিশ আটত্রিশ হয়ে যাবে। দেন পরে আমরা অ্যাশের মধ্যে দেখবো, অনেক সুন্দর প্রিন্ট করা আছে, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। সো প্রাইস কিন্তু প্রত্যেকটার একই, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। পছন্দ হলে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন। আর যারা বিজনেস করতে চান আমাদের সাথে, তারা যোগাযোগ করতে পারেন। আমাদের যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে সরাসরি ফোন দিতে পারবেন, অথবা ডিসক্রিপশন চেক করলে আমাদের অ্যাড্রেস পেয়ে যাবেন। আপনি কিন্তু সরাসরি চলে আসতে পারেন আমাদের যে ঠিকানা আছে সেখানে। যারা ঢাকার বাইরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে ড্রেস নিতে পারেন। দেন আমরা পরে যেটা দেখবো এটা রেমি কটনের মধ্যে ছিল। সো পরে এটা থাকবে, এটাও কিন্তু রেমির মধ্যেই আছে। তো কিছু লং প্যাটার্নে ছিল, এগুলো যেহেতু শর্ট টপস সেগুলোর লেন্থ কিন্তু টোয়েন্টি টু পর্যন্ত হয়ে থাকে, কিছু কিছু যেগুলো টোয়েন্টি সিক্স টোয়েন্টি এইট হয়ে থাকে। সো স্কাই কালার ছিল এটা, এটাও নিয়ে নিতে পারেন। সেম প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। স্পেসি একটা ম্যাটেরিয়াল, পিঙ্ক কালার। তো পরে যেটা দেখবো এটা প্রিন্টের, আর এটা ম্যাটেরিয়াল জর্জেট। সো পরে এটাও নিয়ে নিতে পারেন, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। দেন পরে আমরা যেটা দেখবো এটা কিন্তু নেটের মধ্যে করা, সামান্য স্টিচ করে, ফুল স্লিভ ছিল। সো এগুলোর প্রাইস কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ। আপনার পছন্দ হলে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিন। আর যারা ঢাকাতে আছেন আমাদের শপ ভিজিট করতে পারেন। শপ অ্যাড্রেস, মোবাইল নাম্বার আপনি ভিডিও ডিসক্রিপশন চেক করলে পেয়ে যাবেন। সো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস নিয়ে কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।